আসসালামু আলাইকুম। মেয়েদের সকালটাই শুরু হয় কাজ দিয়ে। মেয়েরা ঘর সংসার সামলাবে, বাচ্চা সামলাবে, তারপর সব বাচ্চার পড়াশোনার খোঁজখবর রাখবে, ঘরের রান্নাও করবে। মানে পুরো পাঁচটা দায়িত্ব হচ্ছে মেয়ে মানুষের উপর, মানে ঘরের স্ত্রীর উপর। আর স্বামীর কর্তব্য হচ্ছে সে সারা দিন রাত পরিশ্রম করে এক গাদা টাকা নিয়ে আসবে। তার পরিশ্রম শুধু এই একটাই, সে টাকা ইনকাম করবে আর দিন শেষে বাসায় এসে তার যে তার প্রতি যে একটা সেবা, মানে স্ত্রী তার সেবা করবে, এই এক্সপেকটেশনটাই তার সবার মধ্যেই থাকে। কিন্তু দেখেন আমাদের মেয়ে মানুষের সকালটা শুরু হয় এইভাবে। সকালে না খেয়ে বের হয়েছি, এক কাপ চা খাচ্ছি, ছেলে এখানে খেলছে। দেন এখান থেকে হচ্ছে আবার আজকে ছেলেকে নিয়ে যেতে হবে ডক্টরের কাছে। আমার ছেলেটা একটু সিক, সো হঠাৎ করে এটা দুই দিন যাবত। তো এই ডক্টর দেখানোর একটা ঝামেলা সারাটা দিন। এরপরে হচ্ছে ও তার আগে ছেলেকে নাস্তা খাওয়াতে হবে, ডক্টরের ঝামেলা। দেন ডক্টর শেষ করে আমি আবার আজকে গিয়েছিলাম হচ্ছে টেস্ট করতে, ওটা আরেকটা হসপিটালে। ওইখান থেকে বাসায় গিয়ে আবার মানে বাসায় এসে ছেলেকে খাইয়ে ঘুম পাড়ানো। ও না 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 না, তার আগে তো আবার করেছি, ছেলেকে স্যালুনে নিয়ে গিয়েছিলাম হেয়ার কাট করানোর জন্য, যেহেতু ওর একটু প্রবলেম হচ্ছে। তারপরে তার মেডিসিন নিলাম, তার জন্য কিছু ফ্রুটস নিলাম। তারপরে বাসায় এসে ছেলেকে আগে খাইয়ে দেন হচ্ছে ওকে ঘুম পাড়ালাম। এরপরে বাসার সমস্ত কাজ করলাম। এই সমস্ত কাজ করার শেষে হচ্ছে আবার নিজের সংসারে কাজ করে তারপরে যেতে হবে আবার রাতের রান্না করতে। মানে একটা মেয়ে মানুষের জীবন হচ্ছে যায় ঘরে কাজ করতে করতে, সংসারের দায়িত্ব, সন্তানের দায়িত্ব, রান্না বাড়ার একটা দায়িত্ব, ঘর গোছানোর, মানে এভরিথিং। কিন্তু পুরুষ মানুষ সে ওই যে এক গাদা টাকা ইনকাম করে, তার দায়িত্ব অতটুকুই যে দিন শেষে সে টাকা ইনকাম করে নিয়ে আসবে আর আমাদেরকে দিবে, এছাড়া তার আর কোনো কাজ নাই। আর আমাদের মহিলা মানুষের কাজ হচ্ছে বিনা পারিশ্রমিকে জাস্ট দুই বেলা খাওয়ার জন্য, মানে দুই বেলা খাবারের আশায় বিনা পারিশ্রমিকে এই যে জীবনটা পার করছি। তবে মেয়ে মানুষের জীবন এরকমই, কিন্তু আমার বেলায় একটু অন্যরকম। মানে সব দায়িত্ব আমার, আমি সবসময় দায়িত্ব পালন করে যাব, আর কারো কোনো দায়িত্ব নেই। কথায় আছে না, ভালো হলে আমার, খারাপ হলে তোমার, এখন দিন দিন মনে হয় এইটাই, মানে সব কিছু করব আমি, ক্রেডিট আমার, বাট ক্রেডিট আরেকজনের, আর আমি হচ্ছে কচু। সো দিন শেষে এটাই বলবো, ওই যে সব কিছু ভালো হলে সবার ক্রেডিট ভালোটা তোমার, আর আমার সব কিছু আমারই সব, কিন্তু খারাপ হলেও আমার, আর আমারটা আমার। তো এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।